যমুনা টিভি এখন বিশ্বসেরা, পেছনে ফেলেছে বিবিসি এবং আল জাজিরার মতো চ্যানেলকে। সংবাদ ভিত্তিক ইউটিউব চ্যানেলের তালিকায় যমুনা টিভি সারা বিশ্বে এক নম্বরে উঠে এসেছে। সামনে থাকে সামনে রাখে, এই স্লোগানকে সামনে রেখে কাজ করে যাচ্ছে যমুনা টিভি। দেশ ও দেশের বাইরে প্রতিনিয়ত ঘটছে নানা ঘটনা, তৈরি হচ্ছে খবর। সেসব খবর সংগ্রহ, বস্তুনিষ্ঠতা যাচাই এবং উপস্থাপনার কাজ করছে বেসরকারি এই টেলিভিশন চ্যানেলটি। দৈনন্দিন খবরের পাশাপাশি রাজনীতি, অর্থনীতি, সমাজ ও মানব কল্যাণে বিশেষ রিপোর্ট প্রচার করে দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছে সংবাদ ভিত্তিক এই টেলিভিশন চ্যানেলটি। জনগণের কথা বলে বিশ্ব দরবারে নিজেদের এমন উপস্থিতি জানান দিতে দু হাজার চোদ্দ সালের পাঁচ এপ্রিল যাত্রা শুরু করেছিল যমুনা টেলিভিশন। প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম স্বপ্ন দেখতেন যমুনা টেলিভিশন একদিন বিশ্বের আল জাজিরা হয়ে উঠবে, সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করবে, সাদাকে সাদা, কালোকে কালো বলবে। যমুনা টেলিভিশনের কর্মীদের তিনি উৎসাহ দিতেন পেশাদারিত্ব বজায় রেখে সৎ ও সাহসী সাংবাদিকতা করার। তাতেই ধরা পড়ল এমন সাফল্য। প্রতিষ্ঠার দশ বছর না পেরোতে যমুনা টিভির এমন সফলতার পেছনে রয়েছে অনেক অজানা গল্প। দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের মালিকানাধীন যমুনা টিভির পথ চলা শুরু হয় মূলত দু হাজার দুই সালে সম্প্রচারের লাইসেন্স প্রাপ্তির মাধ্যমে। কিন্তু সেই লাইসেন্স তৎকালীন বিএনপি সরকার বাতিল করে দিয়েছিল। পরবর্তীতে দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় আবারও সরকারি অনুমোদন পায় যমুনা টেলিভিশন। পরীক্ষামূলক সম্প্রচারে থাকা যমুনা টিভিকে দু হাজার নয় সালের উনিশ নভেম্বর ফ্রিকোয়েন্সি ও যন্ত্রপাতি আমদানির অনুমোদন বাতিল সংক্রান্ত চিঠি দিয়েছিল বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা তথা বিটিআরসি। এরপরও পরীক্ষামূলক সম্প্রচার অব্যাহত রাখায় বিটিআরসি দু হাজার নয় সালের উনিশ নভেম্বর যমুনা টিভির সম্প্রচার বন্ধ করে দেয়। এর প্রায় পাঁচ বছর পর দু হাজার চোদ্দ সালের সতেরোই মার্চ টেলিভিশন চ্যানেলটি দ্বিতীয়বারের মতো পরীক্ষামূলক সম্প্রচারে আসে। দু হাজার চোদ্দ সালের পাঁচ এপ্রিল সংবাদভিত্তিক টিভি চ্যানেলটি পূর্ণাঙ্গ সম্প্রচার শুরু করার মাধ্যমে দেশের গণমাধ্যম সেক্টরে নতুন দিগন্তের উন্মোচন করে। এরপর হাঁটি হাঁটি পা পা করে প্রায় দশটি বছর অতিক্রম করেছে দেশের অন্যতম বেসরকারি এই টিভি চ্যানেল। নিয়মিত সম্প্রচার ছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব এবং ওয়েব পোর্টালের মাধ্যমে তথ্য এবং সংবাদ প্রচার করছে গণমাধ্যমটি। বর্তমানে যমুনা টিভিতে শতাধিক পেশাদার সাংবাদিক এবং গণমাধ্যম কর্মী কাজ করছেন। মহসিনুল হাকিম, সৈয়দ আবিদ হোসেন সামি, তাহমিদ অতিমের মতো ব্যক্তিত্বরা যমুনা টিভিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলা সহ পৃথিবীর বিভিন্ন দেশে সংবাদদাতা রয়েছে গণমাধ্যমটির। ঢাকার যমুনা ফিউচার পার্কের প্রধান কার্যালয় থেকে পরিচালিত যমুনা টিভির তিনটি ব্যুরো অফিস রয়েছে। সাংবাদিকতা ও গণমাধ্যম সংশ্লিষ্ট নানা বিষয়ে প্রশিক্ষণ, গবেষণা ও উন্নয়নের জন্য যমুনা টিভির সাথে বিবিসি মিডিয়া অ্যাকশন ও ডয়েচে ভেলে সহ বিভিন্ন সংস্থা যুক্ত আছে। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অনেক প্রশিক্ষণমূলক কাজে যুক্ত আছে টেলিভিশনটির সাংবাদিকেরা। বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের জন্য বিভিন্ন সময় নানা পুরস্কার অর্জন করেছে যমুনা টিভি। টেলিভিশন চ্যানেলটির সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা নুরুল ইসলাম বাবুলের। দু হাজার বিশ সালে নুরুল ইসলামের আকস্মিক পর তারই সহধর্মিণী অ্যাডভোকেট সালমা ইসলামকে যমুনা গ্রুপের নতুন চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয়। এর আগে তিনি যমুনা গ্রুপের ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি দেশের সবচেয়ে জনপ্রিয় পত্রিকাগুলোর অন্যতম দৈনিক যুগান্তরের প্রকাশক। তার নেতৃত্বে যমুনা গ্রুপ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অর্ধ লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে সক্ষম হয়েছে। আর যমুনা টিভি তো বিশ্ব সেরার খেতাব এনে দিল। বস্তুনিষ্ঠ সংবাদের জন্য মানুষের আস্থা এখন যমুনা টিভি।